রাধে রাধে। গীতার মূল্যায়নের আগে ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের একাত্তর নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ একাত্তর নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ অনুবাদ করে বলবো। একাত্তর নম্বর শ্লোকে ব্যাখ্যাতে বলা হয়েছে, যে ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে নিস্পৃহ, মমতা শূন্য এবং অহংকার রহিত হয়ে আচরণ করেন, তিনি শান্তিপ্রাপ্ত হন। বিহায় কামানজ সর্বান পুমাংস চরতি নিস্পৃহ, অর্থাৎ অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তির ইচ্ছাকে কামনা বলা হয়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করেন। কামনা পরিত্যাগ করলেও শরীরের নির্বাহের জন্য দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদির যে প্রয়োজনীয়তা হয়, অর্থাৎ জীবন নির্বাহের জন্য প্রাপ্ত এবং অপ্রাপ্ত বস্তুর যে প্রয়োজন থাকে তাকে বলা হয় স্পৃহা। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এই স্পৃহাও পরিত্যাগ করেন, কারণ যে জন্য এই শরীর লাভ হয়েছে এবং যা প্রয়োজন ছিল তত্ত্ব লাভ হয়েছে, এখন শরীর থাক বা না থাক, শরীর নির্বাহ হোক বা না হোক, তিনি আর তাতে খেয়াল রাখেন না। এই হলো তার নিস্পৃহতা। নিস্পৃহ হওয়ার অর্থ এই নয় যে তিনি জীবন নির্বাহের বস্তুসমূহ গ্রহণই করেন না, তিনি ওইসব বস্তু গ্রহণ করেন এবং পথ্য কুপথ্যগুলিও লক্ষ্য রাখেন। অর্থাৎ সাধনাবস্থায় শরীর ইত্যাদির প্রতি তার ব্যবহার যেমন ছিল এখনও তেমনই থাকে। তবে এখন শরীর থাকলে ভালো হয়, জীবন নির্বাহের বস্তুসমূহ পাওয়া গেলে ভালো হয়, এরূপ কোনো বাসনা তার ভিতর থাকে না। এই অধ্যায়ের পঞ্চাশতম শ্লোকে প্রজাহতি যদা কামান সর্বান পদের দ্বারা কামনা ত্যাগের যে কথা বলা হয়েছে, সেই কথাটি এই স্থানে বিহায় কামানজ সর্বান পদের দ্বারা বলা হয়েছে। এর অর্থ হলো এই যে কর্মযোগের সমস্ত কামনা পরিত্যাগ না করে স্থিতপ্রজ্ঞ হওয়া যায় না, কারণ কামনাগুলির জন্যই সংসারের সঙ্গে সম্পর্ক বজায় থাকে। কামনা সর্বতোভাবে পরিত্যাগ করলে সংসারের সঙ্গে সম্পর্ক থাকতেই পারে না। নির্মম অর্থাৎ স্থিতপ্রজ্ঞ মহাপুরুষগণ মমতাকে সম্পূর্ণরূপে ত্যাগ করেন। মানুষ যেসব বস্তুকে নিজের বলে মনে করে তা প্রকৃতপক্ষে নিজের নয়, তা কেবল জগৎ সংসার থেকে প্রাপ্ত হয়েছে। প্রাপ্ত বস্তুসমূহকে নিজের বলে মনে করা ভুল। এই ভুল দূর হলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বস্তু, ব্যক্তি, পদার্থ, শরীর, ইন্দ্রিয়াদিতে মমত্বরহিত হন। নিরহংকার অর্থাৎ আমি এই শরীর, শরীরের সঙ্গে এই প্রকার একাত্ম হওয়াকে বলা হয় অহংকার। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির এই অহংভাব থাকে না। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি সমস্তই কোনো প্রকাশের দ্বারা পরিলক্ষিত হয়। আর যে আমি ভাব থাকে তারও ধারণা হয় কোনো কিছুর প্রকাশের দ্বারা। সুতরাং প্রকাশের দৃষ্টিতে দেখলে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংভাব এগুলি সবই দৃশ্য। নিয়ম হচ্ছে এই যে দ্রষ্টা দৃশ্যের থেকে আলাদা হন। এটি অনুভব করে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি নিরহংকার হয়ে যান। স শান্তিমধি গচ্ছতি, অর্থাৎ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি শান্তি লাভ করেন। কামনা, স্পৃহা, মমত্ববোধ এবং অহং অহংরহিত বোধ হলে তবেই তার মধ্যে শান্তি আছে, তা নয়। প্রকৃতপক্ষে শান্তি মানুষ মাত্রেই সদা বিরাজমান। শুধুমাত্র বিনাশীল বস্তুগুলির থেকে সুখভোগের কামনা থাকায় সেগুলির সঙ্গে মমত্ব সম্পর্ক রাখার ফলে অশান্তি আসে। যখন সংসারের কামনা, স্পৃহা, মমত্ববোধ ও অহংবোধ চিরকালের মতো পরিত্যক্ত হয়, তখনই শান্তি স্বতঃসিদ্ধভাবে অনুভূত হয়। এই শ্লোকে কামনা, স্পৃহা, মমত্ববোধ ও অহংবোধ এই চারটির মধ্যে অহংবোধই প্রধান। কারণ একমাত্র অহংবোধ না থাকলেই সব কিছু দূর হয়। অর্থাৎ যদি আমি ভাব না থাকে তাহলে আমার ভাব কী করে আসবে এবং কামনাই বা কে করবে এবং কেন করবে? শুধু নিরহংকার বলাতেই যখন কামনাদির ত্যাগ বোঝায়, তাহলে আবার কামনাদির ত্যাগের বর্ণনা কেন করা হয়েছে? এর উত্তর হল, কামনা, স্পৃহা, মমতা এবং অহং এই চারটির মধ্যে কামনা হচ্ছে স্থূল। কামনা থেকে স্পৃহা সূক্ষ্ম, স্পৃহা থেকে মমতা সূক্ষ্ম এবং মমতা থেকে অহংবোধ আরও সূক্ষ্ম। সেই জন্য সাধক যদি সর্বপ্রথমে কামনা, স্পৃহা ও মমতা ত্যাগ করেন, তাহলে অহংভাবের ত্যাগ করা সহজ হয়। শাস্ত্রীয় দৃষ্টিতে প্রথমে কামনার ত্যাগ, পরে স্পৃহা, মমতা এবং অহংভাব পরিত্যাগের কথা বলা হয়ে থাকে। কিন্তু সাধকের দৃষ্টিতে প্রথমে মমতার ত্যাগ এবং পরে ক্রমশ কামনা, স্পৃহা এবং অহংভাবের পরিত্যাগ যথার্থ মনে হয়। প্রাপ্ত বস্তুতে মমতা এবং অপ্রাপ্ত বস্তুর কামনা হয়ে থাকে। সর্বপ্রথমে মমতাকে ত্যাগ করা সহজ। সর্বাগ্রে মমতার দ্বারা অর্থাৎ প্রাপ্ত বস্তুতে আসক্তি করে মানুষ আবদ্ধ হয়। অতএব মমতাকে ত্যাগ করলে নিষ্কাম হওয়ার সামর্থ্য আসে। কামনার ত্যাগ করলে নিস্পৃহ হওয়ার সামর্থ্য লাভ হয় এবং স্পৃহা ত্যাগ করলে অহং ভাব ত্যাগ করার সামর্থ্য আসে। শাস্ত্রীয় প্রক্রিয়া অনুসরণ করলে মানুষ পাণ্ডিত্য অর্জন করে, কিন্তু সাধকের পদ্ধতি অনুসরণ করলে মানুষের তত্ত্বের অনুভূতি হয়।